আজকের ব্রেকফাস্ট দেখাও।
ওই যে দেখো,
এটা কি রোল নাকি?
এটা ভোল।
এটা কি?
ভোল
কি দেখতে কি সুন্দর হয়েছে। কেন এরকম করিস? কেন তোর পছন্দ হয়নি?
হয়েছে, কিন্তু ডিমটা খুঁজে পাচ্ছি না।
কি হয়েছে বল?
কিচ্ছু না।
তাও এরকম ভাঙছিস কেন? কি সুন্দর করে সাজিয়ে দিয়েছি আমি।
না, সাজানোটা ঠিক হয়নি অ্যাকচুয়ালি তোমাদের।
হ্যালো এভরিওয়ান, Somar Shathe তোমাদের সকলকে অনেক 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 welcome. আশা করি তোমরা সকলেই খুব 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 ভালো আছো। আমি এই রোদে বসে তেল ম্যাসাজ করছি, নিজেরটা নিজেই করছি। কি যে ভালো লাগে অয়েল ম্যাসাজ করতে, কিন্তু নিজে করার থেকে কেউ করে দিলে বেশি ভালো লাগে। তেল টেল দিয়ে নিলাম। আর এখন বাচ্চা ঘড়িতে দেখতে পাচ্ছ 11:10। তো পার্লারে এখন ক্লায়েন্ট আসবে, আজ বোনেরা আসবে। আর দেখলেই সকালে তেল টেল দিয়েছিলাম, তো স্নান টান করা হয়ে গেছে। আর তোমাদেরকে বলতেছিলাম যেটা, যে স্নান করার পর আমার চুল শুকোতে একদমই টাইম যায় না। শ্যাম্পু ট্যাম্পু করেছি, এখানে কি কয়েকটা চুল শুকোতে একদম 1-2 মিনিটই হয়ে যায়। আর যে রোদ উঠেছে আজ, দেখো বাইরে একদম গরমের দিনের মতন রোদ উঠেছে। তো বোনরাও আসবে। তো আজকে এদিকে আবার গাছ কাটানো হচ্ছে, হয়ে গেছে অলমোস্ট গাছ কাটানো পুরো কমপ্লিট। তো এখন বাইরে গাছগুলো কেটে ফেলে রেখেছে। অনেক পুরনো গাছ, সেটা আমার বাবা থাকতের গাছ, কিন্তু কি হয়েছে ব্যাপারটা তোমাদেরকে দেখানো হয়নি। গাছটা নিচে দিয়ে না একদম মাটিটা মানে উখড়ে আসছিল, যেটা মানে এরকম ভয় লাগছিল যে তুফানের দিন আসলে আর যদি গাছটা উঠে পড়ে যায় এরকম লাগছিল, যেহেতু মাটি কম। গাছটা কাটতে খুবই খারাপ লাগছিল। আর আম গাছ ছিল, 3 বছর ধরে কোনো রকম ফল টল কিছু নেই। তাই ভাবলাম যে রিস্ক একটা হয়ে আছে, ঘর বাড়ি ভেঙে যাওয়ার মতন একদম বিশাল বড় এক গাছ হয়ে গেছিলো। এখন আমি চলে এসেছি পুজো দিতে। পুজোটা দিয়ে তারপর সমস্ত কাজটা এগিয়ে রাখবো। বোনেরা হঠাৎ করেই প্ল্যান করেছে আজকে আসবে বলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তো খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছি একটু বাইরে, বোনেরা একটু শুয়েছে। আর দেখো তোমাদেরকে দেখাই কি এমন ধুলোবালি পড়েছে বলার মতো না। আর উপরে দেখো, এই দেখো উপরে দেখতে পারবে না তোমরা, একটা ঢঙ্গি আছে, ওই যে দেখো হাতটা দেখা, হাতটা দেখেছ? ওরা নতুন ঘর বানিয়েছে, আগে এই ঘরটাতে ছিল, এই যে দেখছো দুয়ারটা, এটাতে ছিল, এখন ওরা উপরে চলে গেছে। আর দেখো কিভাবে ধুলো পড়েছে গাছের মধ্যে, আমি এটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। দেখেছো কিভাবে ধুলো, পাতাগুলোর কালারই চেঞ্জ হয়ে গেছে একদম। আর আমার এই হলুদ গোলাপটা জাস্ট একদম কি বলবো, এত সুন্দর একটা স্মেল, সুন্দর। আর এটা কিন্তু একটা আর্টিফিশিয়াল, জাস্ট উপর থেকে, এই যে উপর থেকে এই যে ওর ভাই ফেলেছে এই ফুলটা, আমি কি করেছি গাছের মধ্যে গুজিয়ে রেখেছি। ধুলো দেখে আমার মাথা কাজ করছে না, প্রতিটা গাছ দেখলে বুঝতে পারবে কেমন ধুলো পড়েছে। দেখো দেখো দেখলে বুঝবে, এই দেখো। আর এত একটা জলও নেই, জানি না আমাদের এই গাছটা কি মরে যাবে নাকি, বুঝতে পারছি না। গাছটা দেখে ভীষণ টেনশন হচ্ছে, নাকি এই দিনে এমনই পাতাগুলো হয়, তোমরা একটু জানিও তো। এই কৃষ্ণচূড়া গাছটার পাতাগুলো কি এরকম হয়ে যায়, নাকি গাছটার কিছু হয়েছে, আমি কিছু বুঝতে পারছি না। এখন মা বলছে এরকম হয়, আবার ঠিক হয়ে যাবে বৃষ্টি আসলে, জানি না, বেঁচে থাকলেই হলো। আর আরেকটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, দেখো কি পুচকু পুচকু লঙ্কা ধরেছে লঙ্কা গাছে। আর এখানে সর্ষের দানাগুলো হয়েছে রাই রাই, লাই শাকের যেটা শস্যগুলো যেগুলো রাই তো বলে বোধ হয়, এই যে অনেকগুলো হয়েছে, অনেকগুলো। আরও কিছু তুলে এই যে এই প্যাকেটটাতে রেখেছি, এই যে দেখো এগুলো শুকিয়ে গেলে এখানে দানাগুলো হবে। এই যে দেখো দেখাই যাচ্ছে দানাগুলো, কি ভালো লাগে না নিজের বাড়ির যতটুকুই হোক নিজের বাড়ির।
প্রতিটা গাছ ধুলো ধুলো হয়ে আছে, ভালো লাগছে না একদম। বৃষ্টি আসলে মনটা খুব ভালো হয়ে যাবে, তাই একদম বৃষ্টির ওয়েট করছি আমরা চাতক পাখির মতো। তা আমি যখনই এখানে এসে কথা বলি ওরা আওয়াজ পেয়ে যায়, ওরা ভাই বোন এসে, এই যে দেখো কতটা উপরে, দেখছো, ওরা ভাই বোন এসে আমাকে ডাকতে থাকে পিপি পিপি করে। তারপরে আর কি, এই ঘাড় উঁচু করে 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 কথা বলি, ঘাড়টা ব্যথা হয়ে যায়। তো এখন যেটা আমি কাজ করব সেটা হচ্ছে কি জানো, চলো দেখাই। আমি আজকে কয়দিন ধরে লক্ষ্য করছি আমি সুন্দর না, কিন্তু আমি লক্ষ্য করছি আমার চেহারাটা যেন একটু কেমন ডাল ডাল হয়ে যাচ্ছে। এই যে এই দিনটাতেই হচ্ছে নাকি বুঝতে পারছি না, আমার নিজের চেহারাটা নিজের খুব খারাপ লাগছে দেখে, খুবই খারাপ লাগছে। তো এখন মা আর আমি মিলে একটা জিনিস বানাবো। তো বোনেরা একটু রেস্ট করছে, আর ওদেরকে আর ডিস্টার্ব করছি না। মা আর আমি দেখাচ্ছি কি কর। তো আমাদের শুরু হয়ে গেছে পিঠে পুলি উৎসব। পিঠে পুলি উৎসব না, অ্যাকচুয়ালি এই পিঠেটা আমার সবচেয়ে প্রিয়, আর এই পিঠেটাই এবার হয়নি, তো ভাবলাম যে বোনেরাও যখন এসেছে বানিয়ে নেই।
শঙ্কু, ও তোমাদের ঘরে গেছে নাকি?
শঙ্কু তো আমাদের ঘরে,
একটু
মানে আমাদের ঘরে বলতে আমাদের রুমে। তো দেখো, এ দেখো আমার বাটিটাও দেখো, আমারটা দেখেছো, আমারটাও দেখো। আর ক্যামেরাটা ধরেছে ওই যে ওই ছেলেটা,
হিরো হিরালাল।
ওই ছেলেটা ক্যামেরা ধরেছে, যে ছেলেটা সবসময় উল্টোপাল্টা কথা বলে, আপেলের মধ্যে প্লাস্টিক আছে এরকম কথা বলে, ওই ছেলেটা ক্যামেরা ধরেছে। দেখিয়ে দে তোকে একটু, তুই যে ক্যামেরাটা ধরেছিস
এটা ইয়ে দিয়ে বানিয়েছো না, নাইসিল পাউডার?
দেখেছো কি উল্টোপাল্টা কথা। এই যে দেখো চারটে হয়ে গেছে, আর সবচেয়ে বড় হয়েছে এটা, এটা সবচেয়ে বড়, এটা আমি খাবো। এখন এটাকে, এই পিঠেগুলোকে এখন কি হবে, ভাপে দিব, মানে জল বয়েল করতে দিয়েছি, উপরে ঝাঁঝরি দিয়ে এগুলো দিয়ে দিব, তোমাদেরকে দেখাবো। আর তোমরা হয়তো জানোই যে কিভাবে বানায়। চলো এগুলো একবারে হয়ে যাওয়ার পর তোমাদের সামনে আবার ফিরে আসছি। তো দেখো প্রসেসটা, এই যে দেখো জল বসিয়েছি সসপ্যানটাতে, আর এই যে এখানে দিয়েছি এগুলো, এই যে এখন ঢেকে দিব, এগুলো ঢেকে দিয়েছি। আর একটা নতুন রূপ দিয়েছে, নতুন একটা আকার।
বানাই দিত খাঁচা।
আরও কয়েকটা এখানে আছে, আর কয়েকটা ওখানে দিয়েছি, কয়েকটাই হয়েছে, বেশি হয়নি। তোমরা হয়তো অনেকেই ভাবছো না যে এই গরমের মধ্যে চাদর কেন পরে আছে। আজকে না একটা কেমন যেন একটা ঠান্ডা ঠান্ডা একটা হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। আর বৃষ্টিটা ভীষণ দরকার, ভীষণ দরকার বৃষ্টিটা। পুরো চারিদিক ধুলা ধুলা হয়ে আছে। আর আমার কিন্তু সত্যি এতদিন আমার ঠান্ডা লাগেনি, কিন্তু এখন যেন এই ঠান্ডাটা না আমার একটু খারাপ লাগছে, গায়ের মধ্যে একটু কেমন যেন একটু শিনশিন শিনশিন একটা ঠান্ডা হাওয়া লাগছে। আর আমার তো জানোই গলাতে প্রবলেম আছে, তার জন্য আমি একটু গলাটাকে কভার করে রাখি।
দেখো সবগুলো পিঠে কমপ্লিট একদম। আর এখন ঢেকে রেখেছি, গরম থাকবে তাহলে, কেন কি হিটটা তো নিচে দিয়ে আছেই। গ্যাসটা করে দিয়েছি অফ। আমি একটু রেস্ট করব, তারপর আধা ঘন্টা পরে চা বানাবো, চা দিয়ে সেদ্ধ পুলি খাবো, আমার খুব মজা লাগে। আর এখন একটু মজা টজা করি, ঘরে বসি। এখন দেখো ভাত বসিয়ে দিয়েছি, এই যে চাউল ধুয়ে রেখেছি। আর চাউলটা এইভাবে একটু জলে ভিজিয়ে রাখি, তাহলে ভাতটা খুব ভালো হয়। আর তোমাদের সামনে চলে এসেছি, আজকে ভিডিওটা শেষ করব। জানি না আজকে ভিডিওটাতে তোমাদেরকে কিছু দেখাতে পাইনি, আর বোনেরাও চলে গেছে। আর আগের দিন ভিডিওটাতে তোমাদেরকে বলেছিলাম যে বোনেরা এসেছিল, মানে আমি এইভাবেই ভিডিওটা শেষ করেছিলাম। তো এই ভিডিওটাও আজকে এইভাবেই শেষ করছি যে আজকে বোনেরা চলে গেল 8:30, 8:30টার দিকে চলে গেল। তো আমি তারপর আর কি বসেছিলাম, আর 8টা 8:30টার দিকে বোনেরা চলে গেল। তারপর একটা ক্লায়েন্ট আমার কাছে যে 9টার দিকে আসে আর কি, ওই ক্লায়েন্টটা আজকে ওই 8:45টার দিকে এসেছিলো। তো ওরও যেতে যেতে এরকমই 9:30 9:45 বেজে গেছে। তো পার্লার থেকে ও চলে গেলো। আর আমি ভেবেছিলাম তোমাদের সামনে বিকালে বসে চাটা খাবো, কিন্তু হয়নি। কেন কি এত হাল্লা চিল্লা করে আমরা সবাই গল্প করে চাটা খাচ্ছিলাম না, আর তখন ক্যামেরা ধরার কথা মনেই নেই। কেন কি ওই যে প্র্যাঙ্ক ভিডিওটা হয়েছিল ওইটা নিয়েই আমরা কথা বলা বলি করতে করতে চা খেয়ে নিয়েছি। তোমাদের সামনে আর কিচ্ছু সামনে আসা যায়নি, ওটা নিয়েই কথা বলছিলাম, ওই ককরোচটাকে নিয়েই আজকের কথা চলছিল। কিছু বলে লাভ নেই। হ্যাঁ, একটা জিনিস খুব খারাপ লাগছে, যতবার বাইরে যাচ্ছি ততবারই মনটা খারাপ লাগছে যে বাবা থাকার গাছ, আমার বাবা যখন ছিল তখন এই গাছটাকে আজকে মানে বাদ দিতে হলো। কি বলবো, মানে ভীষণই খারাপ লাগছে। একটা এত চিহ্ন ছিল, আর আমার মেয়েটা আমার আরও মনটা খারাপ করে দিয়েছে, বারবার বলছে যে গাছটা তো একটা জীবন্ত, গাছটার তো একটা প্রাণ আছিল। কিন্তু কি করবো তোমাদেরকে, মানে আমার ভুলটা হয়েছে তোমাদেরকে প্রথমে দেখাতে লেগেছিল যে আমার গাছটা কি পজিশনে ছিল। যাই হোক, চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই খুব খুব ভালো থেকো, ভালো লাগলে একটি লাইক করো, নতুন বন্ধু যদি কেউ দেখছো সাবস্ক্রাইব করো, পাশেই সাবস্ক্রাইবের বাটনটা ক্লিক করে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। আর তোমাদের মতামত জানিও আমার ভিডিওতে কোনটা খারাপ লাগে কোনটা ভালো লাগে, ওই মতামত অনুসারেই কিন্তু আমি ভিডিও বানাবো, যেটা তোমাদের ভালো লাগবে সেটাই আমি দেখাতে চেষ্টা করব। চলো রাখলাম আজকে, সবাই খুব খুব ভালো থেকো, বাই বাই।